আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। আদালতে হেরে গেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তবে স্বস্তিতে ফিরল বাংলাদেশ। মার্কিন সর্বোচ্চ আদালত রেসিপ্রোকাল ট্যারিফ অবৈধ ঘোষণা করায় ১৯% পাল্টা শুল্ক থেকে রেহাই পেলেন বাংলাদেশি রপ্তানিকারকরা। তবে ডোনাল্ড ট্রাম্প হাঁটছেন ভিন্ন পথে। শুল্ক নিয়ে দফায় দফায় সিদ্ধান্ত বদল করছেন তিনি। বিশ্বজুড়ে সব দেশের উপর প্রথমে ১০% এবং কয়েক ঘন্টা যেতে না যেতেই ১৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি। এই অবস্থানে তিনি স্থির থাকবেন কিনা তা নিয়েও অনিশ্চয়তা রয়েছে। বাকিটা দেখুন ডেস্ক রিপোর্টে।
মার্কিন সর্বোচ্চ আদালত রেসিপ্রোকাল ডিউটি বা পাল্টা শুল্ককে অবৈধ ঘোষণা করে রায় দেয়ায় আরও খ্যাপাটে হয়ে উঠেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Is an abuser, but
ক্ষণে ক্ষণে পরিবর্তন করছেন ট্যারিফের হার। আদালতে হেরে যাওয়ার পর প্রথমে তিনি সব দেশের উপর নতুন করে ১০% শুল্ক আরোপের ঘোষণা দেন, কিন্তু ২৪ ঘন্টা না যেতেই ১০% থেকে ট্যারিফ বাড়িয়ে ১৫% উন্নীত করেন তিনি।
we're going straight ahead with 10% straight across the board, which was the absolute right to do. And that's taking place. It's a lot of money coming into our country.
তবে বাংলাদেশ সহ যেসব দেশের সাথে ইতোমধ্যেই ট্যারিফ ইস্যুতে বাণিজ্য চুক্তি সম্পন্ন হয়েছে, সেসব দেশের জন্য কিছুটা স্বস্তি এনে দিয়েছে নতুন এই ১৫% শুল্ক। কারণ ট্রাম্প ট্যারিফের আওতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পাদিত চুক্তিতে বাংলাদেশকে ১৯% শুল্ক দিতে হতো। যুক্তরাষ্ট্রের ইকোনমিক ইমার্জেন্সি অ্যাক্টের আওতায় ১৫% নতুন শুল্ক ২৪ ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে বলে জানিয়েছে ট্রাম্প প্রশাসন। এদিকে বিশ্লেষকরা ধারণা করছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের আরোপিত নতুন এই শুল্ক হারও মার্কিন আদালতে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। Mahima Poly, desk report, Ekushey television.
মেহেরপুরের রামঝুপি বিএডিসি কৃষি খামার এখন বিনোদন কেন্দ্র। দল বেঁধে বন্ধু, কেউ বা পরিবার পরিজন নিয়ে সূর্যমুখী ফুলের বাগানে সেলফি তোলায় ব্যস্ত। প্রকৃতির এই অনিন্দ্য সৌন্দর্যে মুগ্ধ হয়ে প্রতিদিনই ভিড় জমাচ্ছেন প্রকৃতি প্রেমীরা। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
মেহেরপুরের কৃষি খামার জুড়ে হাজারো ফুলের সমাহার। এখানে উৎপাদিত সূর্যমুখী ফুল দেখতে ভিড় করছেন ফুলপ্রেমীরা। খামারে দু চোখ যত দূর যায় শুধু ফুলের সমারোহ, এ যেন হলুদ আর সবুজের মিলন মেলা। কয়েক বছরে এই কৃষি খামার ফুলপ্রেমীদের পদচারণায় বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। মেহেরপুর সহ আশপাশের কয়েক জেলার মানুষ প্রতিদিন ভিড় করছেন সূর্যমুখী বাগানে। প্রকৃতির মাঝে এমন সৌন্দর্য পরিবার পরিজন নিয়ে দেখতে এসে খুশি দর্শনার্থীরা।
ফার্মে হচ্ছে এই যে ফুল বাগানটা আছে, ফুল বাগানটা মানে প্রদর্শনীরা আসে অনেক বিভিন্ন জায়গা থেকে, আমরাও এসেছি।
এখানে এসে অনেক ভালো লাগে, এজন্য বারবার আসা।
আমাদের ফুল দেখে খুব আনন্দ হচ্ছে।
ফুল দেখে মানে মনটা ভরিয়ে গেল এরকম।
বাগানটা অনেক সুন্দর, সবাই বলে সেটা যে অনেক সুন্দর নাকি।
তো সেই কথা শুনেই কিন্তু এখানে ফুল দেখতে আসা।
প্রতিদিন হাজার হাজার লোক সমাগম হয় এখানে। ছুটির দিনগুলোতে ভিড় বেশি হয়। সীমিত লোক থাকায় ফুল রক্ষায় হিমশিম খেতে হয় পাহারাদারদের।
ছুটির দিনকে লোক হয় আপনার 6 থেকে 7 হাজার লোক হয় শুক্র শনি, আর পার ডে প্রতিদিন মনে করেন যে 2-3 হাজার লোক হয়। কিন্তু আমরা লোক সংখ্যা একটু কম আছে বলে আমরা ঠেকাতে খুব হিমশিম খাচ্ছি।
সূর্যমুখী বীজ উৎপাদন করে বিএডিসির প্রসেসিং সেন্টারে পরিশোধিত ও প্যাকেজিং আকারে কৃষকের মাঝে চলে যায়। এ সময় সূর্যমুখী ফুল ফোটায় ছুটির দিনে 10 থেকে 12 হাজার ও অন্যান্য দিনে 3 থেকে 4 হাজার দর্শনার্থী আসে।
আমাদের এই সূর্যমুখীটা চাষ করার ফলে দেখা যাচ্ছে অনেক দর্শনার্থী দূর দূর দূরান্ত থেকে, কুষ্টিয়া, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর বিভিন্ন দপ্তর থেকে তারা এখানে ভিজিট করতে আসে। তো মূলত তারা প্রকৃতি প্রেমী, সূর্যমুখী ফুল দেখতে সুন্দর, প্রকৃতি প্রেমে চলে আসে। কিন্তু আমরা মূলত যেহেতু শীত হিসেবে এখানে আমরা চাষাবাদ করি।
বছর জুড়ে নানা ধরনের সবজির বীজ উৎপাদন হয় আমঝুপি বিএডিসির ফার্মে। এরই ধারাবাহিকতায় সূর্যমুখীর তেল বীজের চাহিদা পূরণের জন্য এই চাষের উদ্যোগ নেয় কর্তৃপক্ষ। Masuma Lisa, desk report, Ekushey television.
জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক 642 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 56,825 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 292 পয়েন্ট কমে অবস্থান করছে 26,413 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 16 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 5,017 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 4,082 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 51 পয়েন্ট কম। বোম্বের সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 316 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 82,814 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 14 পয়েন্ট কমে অবস্থান করছে 1,479 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। এপ্রিল 2026 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 71.76 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.10 ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। প্রতি অংশ স্বর্ণ বিক্রি হচ্ছে 5,107 ডলারে, যা আগের দিনের চেয়ে 111.35 ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি অংশ রূপা বিক্রি হচ্ছে 84.64 ডলারে, যার আগের কার্যদিবসের তুলনায় 6.14 ডলার বেশি। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মে 2026 সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 580.25 সেন্টস, যা গতদিনের চেয়ে 13.50 সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মে 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 65.63 সেন্টসে, যা গত দিনের চেয়ে 1.49 সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মে 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 13.87 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.17 সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। মে 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 59.30 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.79 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 70 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 70 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 162 টাকা 62 পয়সা, বিক্রয় মূল্য 169 টাকা 71 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 142 টাকা 76 পয়সা, বিক্রয় হচ্ছে 148 টাকা 87 পয়সায়। জাপানিয়ান ক্রয় হচ্ছে 75 পয়সায় আর বিক্রি হচ্ছে 84 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 88 টাকা 57 পয়সা, বিক্রি করছে 91 টাকা 49 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 26 পয়সা এবং বিক্রি হচ্ছে 1 টাকা 43 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 34 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 11 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 30 টাকা 91 পয়সায় এবং আন্তঃব্যাংক বিক্রি হচ্ছে 31 টাকা 82 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসের নিয়মিত সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।